সো বন্ধুরা, এটা হচ্ছে আমার একটি বাজরিগা পাখি। তো এটা হচ্ছে আমার হ্যান্ড ফিটিং, আমার খুব কাছের একটি পাখি, আমার সেটআপের হ্যাঁ মধ্যে সর্বোচ্চ সেরা একটি পাখি। এটা হচ্ছে আমার ভালোবাসার একটি পাখি। তো আপনারা দেখতেই পারতেছেন। তো আমার ভিডিও যারা দেখেন প্রতিনিয়ত, তো তারাই জানেন যে এটা হচ্ছে আমার খুব কাছের একটি ভালোবাসার পাখি। তো দেখুন কত সুন্দর হ্যান্ড ফিটিং। তো এরকম হ্যান্ড ফিটিং কিভাবে করাতে হয়, কিভাবে হ্যান্ড ফিটিং করাবেন, তো এরকম একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে, তো অবশ্যই গিয়ে আপনারা দেখবেন, তো জানতে পারবেন কিভাবে বাজরিগা পাখি হ্যান্ড ফিটিং করানো হয়। তো এভরিথিং সকল প্রকারের পাখির কন্টেন্ট জানতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তো জানতে পারবেন পাখির সকল ধরনের তথ্য। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, জলদি সাবস্ক্রাইব করে নিন। তো সবাই এরকম ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।